আসসালামু আলাইকুম। আমরা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। শ্রীমঙ্গল উদ্যানে যাওয়ার উদ্দেশ্যে মূলত আজকের যাত্রা। শুক্রবার অফিস ছুটি থাকার কারণে আমরা এই সময়টি কাজে লাগানোর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আশা করি এসআর সিদ্দিক ট্যুরিজম চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। এখানে অসাধারণ অসাধারণ যাত্রাপথ, যেটা মনোরম পরিবেশে খুব সহজে আমরা যেতে পারছি, কারণ পাশের উপজেলায় শ্রীমঙ্গল, যার কারণে আমরা খুব সহজে যেতে পারছি। অল্প সময় যাচ্ছি। এখানে কুলাউড়া থেকে বাসা থেকে রওনা দেওয়ার কারণেই আমরা এখন পর্যন্ত এখানে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে গিয়ে নামবো এবং সেখান থেকে আমরা আপনাদের জন্য বিভিন্ন কন্টেন্ট ব্লগ এবং ন্যাচারাল প্লেস তুলে ধরার জন্য রেকর্ড করে আপনাদের সামনে উপস্থাপন করব। ক্যামেরার সামনে আমি আসছি, জানি না কীভাবে কি হচ্ছে, বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন একটু লাউডলি কথা বলছি না, স্লোলি কথা বলছি। মানে হয়তো আমরা এখানে আশেপাশে যে ট্রেনে অনেক যাত্রী রয়েছেন, সেজন্য কথাগুলো হয়তো শুনতে নাও পারেন। তারপরেও পরিবেশ দেখার জন্য আমরা এখানে লাইভে থাকছি। আশা করি কিছুক্ষণের মধ্যে আপনারা লাইভে আসবেন এবং ভালো লাগবে। শুক্রবার থাকার কারণে লাইভে কিছুক্ষণ পরে হয়তো অনেকেই আসছেন, আসবেন। আশা কোন বিষয়ে টপিকস আমরা কথা বলবো এই বিষয়টি আপনাদের কাছে প্রত্যাশা করছি। এখানে আমি Siddiqur Rahman Walid, S R Siddique tourism YouTube channel নতুন দ্বিতীয় চ্যানেল, যদিও এসআর সিদ্দিক একাডেমি ইউটিউব চ্যানেলে প্রায় নয় লক্ষ ব্যক্তি দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন ছয় হাজারের কাছাকাছি। আশা করি খুব শীঘ্রই আমরা দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। এখানে লাইভে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। আমরা শমশেরনগর রেলওয়ে স্টেশন অতিক্রম করছি, দেখতে পাচ্ছেন শমশেরনগর রেলওয়ে স্টেশন। এর পরবর্তী স্টেশন রয়েছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। এখানে থামবো এবং সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে আপনারা আশা করছি খুব আমাদের সাথে যুক্ত হচ্ছেন দ্রুত। আমরা রয়েছি। এই চ্যানেলটি নতুন থাকার কারণে হয়তো লাইভে অনেকেই দেখছেন না। বিশেষ করে আজকে শুক্রবার এমন একটা সময় লাইভে এসেছি, এই সময় অনেকেই নামাজের জন্য ব্যস্ত বা মসজিদে আছেন। ট্রেনে যাত্রা করলে হয়তো অনেকেই এখানে দেখতে পাচ্ছেন। আমরা আমি আপনাদের সামনে আসছি। এখানে পিছনে যাত্রী থাকার কারণে হয়তো সবকিছু ধরতে পারছি না। এখনো দেখছেন অনেকেই। আশা করি এখানে যদি আমরা যদি নেটওয়ার্ক পাই তাহলে লাইভে আসবো, যদি এই শ্রীমঙ্গল যদি নেটওয়ার্ক না থাকে তাহলে হয়তো আপনাদের সাথে লাইভে যুক্ত হতে নাও পারি। এখানে ভিডিও রেকর্ড করবো এবং ভিডিও রেকর্ডের পরবর্তী সময়ে আপনাদের সামনে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ধারাবাহিক করব, নিয়ে আসবো শ্রীমঙ্গলের বিভিন্ন যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, গাছ পশু পাখি বা অন্যান্য যত ধরনের ব্যতিক্রমী বিষয় রয়েছে সেগুলো সামনে তুলে ধরবো। এখানে দেখছেন আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে ব্রাইটনেস কিভাবে এখানে আমরা শ্রীমঙ্গল যে স্টেশন রয়েছে স্টেশনে এখন ট্রেনটি থামিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে জায়গাটি শমশেরনগর লোকাল রেল স্টেশন, যার কারণে হয়তো এখানে কোনো কারণবশত আন্তনগর ট্রেন এক সময় বেশ ভালো এখানে যাত্রী ওঠানামা করতেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ যাত্রী নামছেন এবং উঠছেন। আমরা রয়েছে ট্রেনের মধ্যে। আশা করি আপনারা সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এখানে কমেন্টটা দেখতে পাচ্ছেন না, যদি কমেন্টটা পড়া না হয় বা হয়তো কিছুটা অসুবিধা হয়, সেজন্য আপনাদের কমেন্ট ট্রাই করছি, কমেন্ট করছেন কিনা। আমরা যদি নেটওয়ার্ক পাই আমরা যে শ্রীমঙ্গলের যে জঙ্গলের মধ্যে যখন যাব তখন আমরা হয়তো আপনাদের সাথে বিভিন্ন জিনিস শেয়ার করব, ভালো লাগবে। কারণ লাইভে আপনাদের সাথে সরাসরি কথা বলা যায়, এঙ্গেজমেন্ট বাড়ে এবং আপনাদের কমেন্ট পড়া যায়, সেজন্য আমরা লাইভে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তারপরেও আমরা ভিডিও কন্টেন্ট তৈরি করব।
অডিও যে কোয়ালিটি বাড়ানোর জন্য আলাদা কাজ করা লাগে, ভিডিও এডিটিং এর সময় অডিও কোয়ালিটি বাড়ানোর জন্য আলাদা কাজ করছি না এই মুহূর্তে। তবে অডিও কোয়ালিটি যখন বৃদ্ধি করব, এডিটিং করব, সময় নেব, তখন আপনাদের কাছে ভয়েসটা অসাধারণ হয়ে উপস্থাপন হবে। অনেকেই যুক্ত হয়েছেন, আমার আশেপাশে যাত্রী রয়েছেন বিভিন্ন জায়গার, সেজন্য হয়তো আমি যাত্রীদের চেষ্টা করছি তাদেরকে হয়তো ক্যামেরার মধ্যে যেন না আসতে পারেন, কারণ অনেকে মহিলা যাত্রী রয়েছেন। তারপরে অনেকেই যুক্ত হয়েছেন। এই শুক্রবার ছুটির দিন এমন একটা সময় আপনারা এখানে লাইভে আসছেন। ইউটিউব চ্যানেলে মূলত ইউটিউব চ্যানেলে যখন লাইভে আসেন এগুলো আমার জন্য বেশ স্বাচ্ছন্দ্য বোধ, এই জন্য কারণ ইউটিউবের প্ল্যাটফর্মটি আজীবন এখানে ভিডিও কন্টেন্টের জন্য মূলত এই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। যদিও ফেসবুকে অনেকেই বেশ পপুলারিটি পাচ্ছে, তবে ফেসবুকে আমি এত বেশি সময় দিচ্ছি না, কারণ ফেসবুকের যে লাইভটি এক মাস পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যায়, সেজন্য হয়তো ফেসবুকে আসি না বা আসার ইন্সপায়ারেশন পাই না, সেজন্য আমি লাইভে আমাদের ইউটিউব চ্যানেলে আসার চেষ্টা করি। আমাদের কুলাউড়া উপজেলা থেকে যখন উঠছি, কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশন থেকে ওঠার পর এখানে যে শমশেরনগর রেলওয়ে স্টেশন থেকে আমরা এই মুহূর্তে ট্রেনটি ছাড়ছে, কিছুক্ষণ দুই চার মিনিট এখানে ছিল। আমি আমি দেখাচ্ছি স্টেশন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। অনেকেই আশা করি এখানে অনেকে যারা লোকাল রয়েছেন শমশেরনগর রেলওয়ে স্টেশন তাদের কাছে বেশ ইন্টারেস্টিং, এবং এখানে অনেকের শৈশব কেটেছে এবং অনেকেই বেশ অনেকের স্মৃতি বিজড়িত সময়, অনেকেই বিকেলবেলা বা দেখছেন ন্যাচারাল প্লেস বিকেলবেলা যারা কাটিয়েছেন এবং যারা এখানে খেলাধুলা করতেন শৈশবকাল শ্রীমঙ্গল কারণ একটা উপজেলা তো একদম গ্রামীণ পরিবেশের মতো, সেজন্য এই জায়গাটি আসলে খুবই ইন্টারেস্টিং। আমি আপনাদের সামনে কথা বলছি, আসলে এমন একটা সময় লাইভে এসেছি, লাইভটা হয়তো এখানে অনেকেই বিদেশ থেকে যারা দেখছেন, প্রবাস থেকে, প্রবাসের জন্য আসলে হয়তো তাদের জন্য ভালো লাগবে, কারণ দেশের পরিবেশ এটা একটা দেখতে পারা এটা ভালো। আর যারা সিলেটে রয়েছেন, সিলেট বিভাগের, তাদের জন্য আরো ভালো, কারণ সিলেটের আমি নিজে সিলেটি থাকার কারণে অনেকেই হয়তো ভালো লাগবে, কারণ অনেকেই আমাকে চিনেন জানেন। তারপরেও আমি চাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় এই ন্যাচারাল প্লেস বা প্রাকৃতিক জায়গাগুলো তুলে ধরার জন্য। ধীরে ধীরে চেষ্টা করছি নিজের উপজেলার মধ্যে যে জায়গাগুলো রয়েছে সকল ইউনিয়নের দৃষ্টিনন্দন জায়গাগুলো তুলে ধরার পাশাপাশি আমি এখানে দৃষ্টিনন্দন ছাড়াও যে উপজেলার বাহিরে যে জেলার মধ্যে যে জায়গাগুলো রয়েছে সেগুলো শেষ করার পর অন্যান্য জেলার মধ্যে হয়তো ভ্রমণ করব। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ এবং আমি চেষ্টা করছি সামনে আসার। দেখছেন অনেকেই জানি না হচ্ছে ঠিকঠাক আছে কিনা কমেন্ট। আশা করছি অনেকে সতেরো জন দেখতেছিলেন, লাইভে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি এভাবে প্রতি শুক্রবার শনিবার আপনাদের সময় দিতে পারবো, কারণ যদি আপনাদের সময় দিতে পারি ভালো লাগে, এই সময় আপনাদের সাথে দেওয়া যাবে, আমারও সময় থাকলো, পাশাপাশি আপনাদের কিছু বিষয় তুলে ধরতে পারলাম। এখানে নেটওয়ার্ক থাকলে হয়তো বিভিন্ন লেবু গাছ বা অন্যান্য কিছু বিষয় সামনে গেলে হয়তো পাবো, এরকম আনারস বা কিছু পাহাড়ি ফল ফলাদি এগুলো হয়তো আপনাদের সামনে তুলে ধরতে পারবো, বুঝতে পারছি না কতক্ষণের মধ্যে এখানে প্রাকৃতিক গাছগাছালি এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ হয়তো দেখাতে পারবো কিনা, তারপরে আমি কিছুক্ষণ থাকি। আপনাদের কমেন্ট এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব আশা করছি আপনারা। আমি হয়তো কিছুক্ষণের মধ্যে বিদায় নেব, যদি আপনারা জানতে আসবেন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। কিছুক্ষণের মধ্যে হয়তো নেটওয়ার্ক থাকবে না, পাহাড়ি এলাকা থাকার কারণে নেটওয়ার্ক নাও থাকতে পারে। অটোমেটিক্যালি হয়তো আমি লাইভ থেকে লিভ করতে পারবো না বা কাটতে পারবো না, অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। যতক্ষণ লাইভে কথা বলা যায়, দেখা থাকা যায়, চেষ্টা করছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের পরবর্তী সময় লাইভটি দেখবেন, ভালো লাগবে এবং অন্যান্য কন্টেন্ট দেখবেন, দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।